আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমি যদি চোখে চোখ না রাখতাম, গত 16 বছরে আমার গ্রেপ্তারির পরে, আজিজ ভাই সব জানে, আমার গ্রেপ্তারির পরে তাদের টার্গেট কি ছিল আজিজ ভাই সব জানে, জানেন না? এবং এই শহরের যাদের সাথে, যাদেরকে তুমি আমার বন্ধু বলে লিখছো, আমি তাদের দোসর বলছি, আরো শব্দ, এদের জীবনের শেষ টার্গেট ছিল আমাকে নিয়ে। লেকিন আলহামদুলিল্লাহ আমি চোখে চোখ রাখছি, চোখে চোখ রাখছি। আমি বলছি খবরদার, এটা হবে না, এই মসজিদ নিয়ে কোনো নতুন কোনো স্বপ্ন হবে না। আরে প্রয়াত মেয়রকে বলেছি আমি, এই স্বপ্ন ছেড়ে দেন মুস্তাকুন্নবী, এই মেহরাব আবার যাবে না, এটা হবে না, এটা হবে না, এটা আমি বলছিলাম। আর আপনি বলছেন এখন একটা ছবি দিয়ে আমার এখানে বের করে দিবে। আপনি বোকার স্বর্গে বাস করছেন, তার সাথে আরশের মালিকের সম্পর্ক গভীর, মনে রাখবেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। তার সাথে আরশের মালিকের সম্পর্ক কি গভীর। একটা ছবি দিয়া ষড়যন্ত্র করবা, এই লেখা ষড়যন্ত্র করবা, ওই লেখা ষড়যন্ত্র করবা, আমি আস্তে করে এখান থেকে বাইরে হয়ে যাবো। আমি কি হাওয়ায় ভাইসা আইছি? হাওয়ায় ভাইসা আইছি আমি, হাওয়ায় ভাইসা আইছি আমি কি বাতাসে নিয়ে আইছি? হ্যাঁ, ভুলের সাগরে বাস করছেন, ভুলের সাগর। একটা ছবি দিয়ে দিল আমার বিরুদ্ধে, অমুকের সাথে ছবি, অমুকের সাথে ছবি, ও এটা ছবি দিলে আমি এখান থেকে চলে যাবো। হ্যাঁ, মাত্র আমি এখানে টাকা দিতে আসি না নিতে আসি? আমি লক্ষ্মীপুর টাকা দিতে আসি, নিতে আসি না। লক্ষ্মীপুর আমি দিতে আসি, নিতে আসি না। বলেন কি বলছি, বলেন। লক্ষ্মীপুর আমি কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আহলাকতু মালাল লুবাদা, কি থেকে কি বলে ফেললাম, কালকে আবার লিখবেন, লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো, আর লিখতে থাকো, গাইতে থাকো, করতে থাকো, ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যেখানে গিয়ে শেষ করবা সেখান থেকে আমারটা শুরু। আমি মাতি না, হাতি চলতে থাকে, কুত্তা চিল্লাতে থাকে। কি বলছি বলেন? আমার বাপ এক সেকেন্ডের জন্য কারোর সাথে আঘাত করে না এই মসজিদে, তারা জানে করছে। আমার বাপ জীবনে কোনো বাতিলের সাথে আঘাত করে না, কোনোদিন।
আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করে। শুধু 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 এটা করবো, এটা করবো, এটা করবো, এটা করবো, এটা এটা মগের মূল্য। হ্যাঁ, এটা মগের মূল্য। যা ইচ্ছা তা বলে ফেলবেন, যা ইচ্ছা তা করে ফেলবেন। একটা কথা বলার আগে ভাবো যে আমার আখরাত কি হবে, আমার আখরাত কি হবে। এই ছবি উঠছে তো উঠছে, কি হচ্ছে? হাজারো মানুষের ছবি উঠছে। এই ছবি আমার এখতিয়ারি, আমার ইচ্ছা। এটা কিভাবে লিখলাম? আমি অমুক দলের দোসর, এটা কিভাবে লিখলাম? কিভাবে সম্ভব ছিল? জীবন বাজি লাগাইছি 16 বছর, রক্তের শেষ বিন্দু দিয়ে চেষ্টা করছি। আমাকে এখন এই প্রশ্ন, কথা কি ছাড়তো কি তা তুমি শুধু শুধু মোবাইলে মোবাইলে এত লেখার দরকার কি? আমি কি ক্ষতি করছি তোমাদের? আল্লাহ আমাদের হেফাজত করুন। এজন্য জবান সাবধান, কলম সাবধান। যেই কলম আমার বিরুদ্ধে লিখবা, খুদার কসম আমি বাইতুল্লাহ তাওয়াফে তোমার বিরুদ্ধে রবের কাছে বলে দেব। তুমি জানো না হালত, জানো না তুমি জানো না বাইতুল্লাহর হালত, বাইতুল্লাহ মুস্তাক নবীর হালত কি জানো না? বাইতুল্লাহ মুস্তাক নবী বছরে কয়বার যায় তোমার জানা নাই। তোমার জানা নাই মুস্তাক নবীর রাত কিভাবে কাটে, জানা নাই। শুধু এক বক্তা, এটা মুস্তাক নবীর শেষ পরিচয় না, এটা আমার শেষ পরিচয় না। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। শুধু শুধু লেখে আমার বিরুদ্ধে 6000 কমেন্টস লেখছে একদিনে, 6000 কমেন্টস। না, আমার কি কি ক্ষতি হয়েছে এই পর্যন্ত? তুমি লিখে তোমার জীবনকে বরবাদ করছো। তুমি হাসরের ময়দানে গিয়ে দেখবা, হায় কি লিখলাম রে, আমার পুরো 1.5 ঘন্টার বক্তৃতা তুমি লিখো নাই, তুমি আমার 3 মিনিটে একটা অপ্রাসঙ্গিক একটা কথা উঠাই দিছো। তোমার মতো জালেম, তুমি আমার প্রথম দিকে বক্তব্যগুলো দিলে না কেন? পুরো বক্তব্যটা দিলে না কেন? কোনোভাবেই আমি কাউকে টার্গেট করিনি, কোনোভাবেই আমি কাউকে বলিনি, কোনোভাবেই কিছু বলিনি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। জবান নিয়ন্ত্রণ করতে হবে। জবান বলেন কি নিয়ন্ত্রণ করতে হবে? কলম নিয়ন্ত্রণ করতে হবে, কলম নিয়ন্ত্রণ করতে হবে, হাত নিয়ন্ত্রণ করতে হবে। যাচ্ছে তাই বলা যাবে না, যাচ্ছে তাই লিখা যাবে না। কি বলছি বলেন? লিখে যাবে না।
আপনি কল্পনা করেন আরশের মালিকের কাছে কেমন লাগছে। একটা ছবি পোস্ট করে আমি অমুক দলের দোসর, আপনি কল্পনা করেন কোন মুসলমান এটা বলে কিভাবে, কোন মুমিন এটা বলে কিভাবে, যার কলিজায় লা ইলাহা ইল্লাল্লাহ আছে সেটা বলে কিভাবে, সেটা বলে কিভাবে? আমাদের কান্না, আমাদের চোখের পানি বরকতে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে কি পরিমাণ চোখের পানি আমরা ঝেড়েছি, কি পরিমাণ রক্তাক্ত আমরা হয়েছি। কল্পনা করেন, কল্পনা করেন ওই রাতগুলো আমাদের কেমনে কাটছে, ওই দিনগুলো আমাদের কেমনে কাটছে। যেদিন ক্রস ফায়ারের জন্য বেঁধে নিয়ে গেছে সেদিন আমার জীবনটা কেমন কাটছে। এগুলোর মোকাবেলা প্রাপ্তি এখন আমার এটা, এগুলোর মোকাবেলা এটা আমার প্রাপ্তি। আমি আমাকে নিয়ে ব্যস্ত আছি। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমি আমার আখিরাতকে স্বপ্ন দেখি, আমি আমার জান্নাত বানানোকে স্বপ্ন দেখি, আমি এদেশের প্রতিটা মানুষকে নামাজি বানাবার স্বপ্ন দেখি, প্রতিটা নামাজিকে সিফতে ইহসানের উপরে উঠাবার স্বপ্ন দেখি, আমি এদেশের যুবকগুলোকে মসজিদমুখী করাবার স্বপ্ন দেখি, এদেশের বাচ্চাগুলোকে কোরআনওয়ালা বানাবার স্বপ্ন দেখি, এদেশের নারীগুলোকে ঘরমুখী করার স্বপ্ন দেখি। আমার সাধ্য যে দূরের দূর, আমার সাধ্য কি আর পুরো পৃথিবী জুড়ে আছে? আমার এই ভালো কাজগুলো কোনোটাই কারোর কাছে, তোমাদের কাছে নাই। সামনে সামনে আছে ওই বেটার লগে আমার ছবি, ওই বেটার লগে আমার ছবি। এটা বলে পত্রিকা দেওয়ার বিষয় বলে, এটা বলে পত্রিকা দেওয়ার বিষয়, অমুকের সাথে অমুকের ছবি আছে। আল্লাহ আমাদের সবাইকে, বলা উচিত ছিল না, বলে ফেলছি। আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, বলছি এদের এই আখিরাতকে শুধু আখিরাত ধ্বংস হবে না, যারা আমার বিরুদ্ধে মিথ্যা লেখে দুনিয়াও বরবাদ, আখিরাত। এটা তামাশা নয়, এটা তামাশা নয়, এটা খেলনা নয়, এটা খেলনা নয়, এটা কি খেলনা? ইমান আমল কি খেলনা? কোরআন হাদিস কি খেলনা? ইলম ইমান আমল কি খেলনা? ইলম ইমান আমল তাকওয়া কি খেলনা? এগুলোর কোনো পাওয়ার নাই, জিকিরের কোনো পাওয়ার নাই, তেলাওয়াতের কোনো পাওয়ার নাই। যদি এটাই না থাকে তো আমার ইমান কোথায়? কিভাবে ছবি দিল আমার? আপনি কিভাবে পত্রিকাতে আমার ছবি দিল? অমুকের সাথে আমার ছবি, অমুকের সাথে আমার ছবি, কিভাবে ছবি দিল? এটা কোন ইমানে দিল? কিভাবে সম্ভব এটা? এবং লক্ষ্মীপুর থেকে আমি তো ওই দিনই বলছি নির্বাচন আমি করব, এটা আমার সিদ্ধান্ত, আমার কোনো প্রতিপক্ষ নেই। আমার মসজিদে সব আমার মুসলমান, সব আমার মুসল্লি, শুধু এখানে না, সারা বাংলাদেশ। আপনারা মনে করেন শুধু এখানে মুস্তাকুন্নবী শুধু লক্ষ্যের হুজুর নেই, কোথায় কোথায় যায়, শুধু বাংলাদেশে নিয়ে যায় না, বিদেশেও যায়। শুধু শুধু আমার নিয়ে, আমি কি কারোর প্রতিপক্ষ? আমি তোমাদের ইমান বানাবার জন্য আসি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। এজন্য সতর্কতার সাথে লেখেন। আমি বলে দিব, আমার একজন বন্ধু আছে, আমার একজন কি আছে, আমার একজন বন্ধু আছে, কিন্তু আমি যে বন্ধুর উপর ভরসা করে চলি, আমার একজন বন্ধু আছে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ আমাদের বন্ধু বলেন কে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে দুটো চোখ দেই নাই, আমি কি তোমাকে দুটো ঠোঁট আর একটা জিহ্বা দেই নাই, আমি কি তোমাকে দুটো রাস্তা দেখাই নাই? এটা বলে এবার রব্বুল আলামিন বলেন, ফালাকতাহামাল আকাবা, ফালাকতাহামাল আকাবা। হায় মানুষগুলো কেন আমার আযাব থেকে বাঁচার জন্য ঘাটির ভিতরে ঢুকে যাচ্ছে না? মনে আছে কোন কথা দিয়ে শুরু হয়েছে? কি পাহাড়ে? এরা কেন ঘাটিতে ঢুকে যাচ্ছে না? ফালাকতাহামাল আকাবা, এরা কেন ঘাটিতে ঢুকে যাচ্ছে না? ফালাকতাহামাল আকাবা, এরা কেন ঘাটিতে ঢুকে যাচ্ছে না? আমার আযাব থেকে বাঁচার জন্য কেন ঘাটিতে ঢুকে যাচ্ছে না? বলেন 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 বলেন, আযাব থেকে বাঁচার জন্য কেন ঘাটিতে? আরে ঘাটি বুঝতেছেন? ঘাটি, ঘাটি, আকাবা, এরা কেন ঘাটিতে ঢুকে যাচ্ছে না? ফালাকতাহামাল আকাবা, এরা কেন ঘাটিতে ঢুকে যাচ্ছে না? এবার আমি জন্য বললাম, আল্লাহ ঘাটি কি? আল্লাহ তাআলা এখানে চারটা শব্দ বলেছেন। ওয়ামা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা, ফাক্কু রাকাবা আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। আল্লাহর আযাব থেকে বাঁচাবার ঘাটি এক নাম্বার ঘাটি এখানে বর্ণিত এই চারটা। মূলত এই চারটা শেষ কথা নয়, এই চারটা কি নয়?
এক নাম্বার বলছেন এখানে ফাক্কু রাকাবা, গোলাম আজাদ করে দেওয়া। বলেন কি আজাদ করা? গোলাম আজাদ করা। ফাক্কু রাকাবা। দুই নাম্বার আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা, ক্ষুধার সময় অন্ন দেওয়া, ক্ষুধার সময় খাদ্য দান করা। হ্যাঁ, আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা। আর তোমার এতিম আত্মীয় স্বজন, এতিম আত্মীয় স্বজন, এতিম যে মাকরাবা, তোমার নিকটতম আত্মীয় স্বজন যদি এতিম থাকে, ভাতিজা ভাতিজি, ভাগিনা ভাগিনী, চাচাতো ভাই চাচাতো বোন ইত্যাদি, যদি তোমার নিকট আত্মীয় স্বজন এতিম থাকে, এদেরকে খাদ্য দেওয়া। আর কি, আও মিসকিনান দা মাতরাবা, এমন গরিব অসহায় যে ধুলায় ধূসরিত হয়ে আছে, ধুলায় লুণ্ঠিত হয়ে আছে, এমন গরিবকে যে খাদ্য দান করে, তা আল্লাহ তাআলা বলেন এরা যেন হেফাজতের চাদরে ঢুকে গেল, এরা আকাবাতে ঢুকে গেল, এরা যেন জাহান্নাম থেকে বাঁচাবার, জাহান্নাম থেকে বাঁচার ঘাটিতে ঢুকে গেল। ফাক্কু রাকাবা আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান দা মাকরাবা আও মিসকিনান দা মাতরাবা। এই চারটা বলার পরে আল্লাহ তাআলা বলেন এগুলো তো করে, এগুলো তো এরা করে, অর্থাৎ যত বিধিবিধান আছে সব এরা করে। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু, এরপরে এরা না নিজেদেরকে মুমিনদের জামাতের সাথে, মুমিনদের দলের সাথে নিজেদেরকে জুড়ে রাখে। সুবহানাল্লাহ। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা, এরা সবরের উপদেশ দেয় আর রহমের উপদেশ দেয়। সুবহানাল্লাহ। অর্থাৎ এরা শুধু নিজেরা করে না, আগে চারটা বলেছে, চারটা শেষ কথা না, চারটা পুরো দিন, পুরো দিন। এরপরে নিজেদেরকে মুসলমানদের সাথে মিলিয়ে রাখে। এরপরে কি করে? দাওয়াতের আমল করে, সবরের আমল করে, আর সবরের তালকিন করে, রহমের তালকিন করে। এরপরে আল্লাহ তাআলা বলেন এরা উলাইকা আসহাবুল মাইমানা, এরা হলো ডানপন্থী। সুবহানাল্লাহ। এরা হাসরের ময়দানে আরশে আজিমের ডান দিকে থাকবে। যারা হাসরের ময়দানে আরশে আজিমের ডান দিকে থাকবে এরা নিশ্চিত জান্নাতি। উঠার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এদেরকে আরশের ডান দিকে রাখবে। কোন দিকে রাখবে বলেন? আরশের উঠার সঙ্গে সঙ্গে বাছাই শুরু হবে, যাও ডাইনে যাও। সুবহানাল্লাহ বলেন। উলাইকা হুম আছেন কে? উলাইকা আসহাবুল মাইমানা ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিহি ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা, আর যারা আমার আয়াত অস্বীকার করে, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা, যারা আমার আয়াতগুলোকে অস্বীকার করে, উলাইকা হুম আসহাবুল মাশআমা, এরা হলো বাম দিকে থাকবে, এরা হাসরের ময়দানে আর সাজিমের বামে থাকবে। আর যারা বামে থাকবে, আলাইহিম নারুম মুসাদা, এদের উপরে আগুন বেষ্টন করে রাখবে। এদেরকে নাউজুবিল্লাহ কি করে রাখবে? তাহলে আপনি কি আসহাবুল মাইমানা না আসহাবুল মাশআমা? বলেন আসহাবুল মাইমানা। বলেন আমরা কোন দলে থাকবো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। এখানে চারটা সিফাত আল্লাহ তাআলা আবারও তৌফিক দিলে বলবো ইনশাআল্লাহ। মেরে ভাইও, আল্লাহ তাআলা দুনিয়াতে কষ্টের জন্যই বানিয়েছেন। দুনিয়াতে এই কষ্ট লাগা, এই কষ্ট লাগা থাকবে, এই কষ্ট দিতে থাকবেন আপনারা, দিতে থাকবেন, এগুলো দিতে থাকবেন, এগুলো হতে থাকবে, এগুলো আমাদের সাথে লাগা থাকবে, আর আমরা সবরের ওয়াজ করতে থাকবো। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, ওয়াসবির আলা মা ইয়াকুলুন, এরা যা বলে সবর করো। আপনি যদি নাই বললেন, আমি এই আমলের উপর আমল করবো কেমনে? এই আয়াতের উপর আমি আমলটা করবো কেমনে? বুঝেন নাই? ওয়াসবির, আপনি সবর করুন, আলা মা ইয়াকুলুন, এরা যা বলে আপনি সবর করুন। ওয়াহজুরহুম হাজরান জামিলা, আর এদেরকে ভালো ভালোই রেখে দেন, ভালো ভালোই রেখে দেন। ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার। এরা যা বলে বলুক সবর করো, আর তাসবিহ পড়ো, সকালেও পড়ো, সন্ধ্যায়ও পড়ো, দিনেও পড়ো, রাতেও পড়ো। আমি বললাম রব্বুল আলামিন এরা এত বলবে আর আমি তাসবিহ পড়বো, আপনি কি করবেন? রব্বুল আলামিন বলেন লাআল্লাকা তারদা, শেষ তক আমি তোমাকে খুশি করে দিব।